সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন আলায় অমনি আমার হাতটা নিল ধরি। আমি জানতাম নিশ্চিত না হলেও শিওর ছিলাম তুমি এই পথে আসবা। টাকা দেবো, টাকা দেবো, টাকা দেবো।
আমি নেবো, আমি নেবো, আমি নেবো, আমি নেবো, আমি নেবো, আমি নেবো, আমি নেবো।
দাও তিন টাকা।
ও ব্যবসা বাদ দিয়েছি মনি, ও ও ব্যবসা এখন আর করিনি।
তোমার সামনে দিয়ে কি বুঝে কি করলি?
তা আমি বুঝি নে, তিন টাকায় তিন টবলা হয়, তোরা টাকা পয়সা কম দিস, তুই কাছে মাল বেচবো না।
কামালা সাবালার কাছে এক টোপলা মাল মাল বেচলে আমি নিজে বসে খালাম, ও কইলো কি যে সিদ্দিকির মাল। এখন তুমি অবশ্য বাদ দিয়ে দিছাও।
এমনই আমি নিয়ত করিলাম যে সোয়াল বলের কাছে মাল বেচবো না, ঠিক আছে? মনে করো এতে মান সম্মান থাকে না।
তোমারও মান সম্মান আছে।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
অনেক আশা করে আইলাম, সামনে পরীক্ষা, তিনটার নাম আলে তো তিন ঘন্টা পরীক্ষা দেওয়া আমার পক্ষে সম্ভব না।
না মনি, আমার তো মান সম্মান নেই, ওই বাপ দাদার যে মান সম্মান আছে ওইগুলোই ভাঙাচুরাই খায়, আর যখন শর্ট পড়ে তখন তোর এনে যায়।
ওই তুমি ওই সোয়া সোয়ি বাদ দাও, তুমি দিবা কি না?
তা মনে হলো তোমরা তো সল্প মানুষ, টাকা পয়সা কম দাও, তোমায় কি মাল দেবো না?
তা ভাবিলাম তোমার কাছে একটু মাল নেবো, নিয়ে খাই দিয়ে আসো, নো রিক্স বেড়াবো। তা তা তো আর হইলো না, তা যাই দে বাড়িতে যায়।
তাই এমনই তুই কি নিয়ত করেছিস যে ওই টাকা তোর হাতেই রাখবি?
তা মাল কই? মাল দিলে তো টাকা দিতে পারি, এক হাতে টাকা এক হাতে মাল।
ওরে পাগল, মাল কি আমার ধারে থাকে? মাল থাকে যেখানে সেখানে, তুই টাকা দে। ওরে পাগল, মাল কি আমার ধারে থাকে? মাল যেখানে সেখানে থাকে। তুই পাটা সরা নে, তিন টাকা দে।
এ বেলা আমি এনে বসে গান গাতেছি, তা তুমি এ টাকা তিনশো নেবা ঠিক কথা, তা তুমি এ কাজ টুক করস কি? এ
তুই ভাবনা চিন্তা পরে করিস, আগে টাকা দে, তিন টাকা দে।
নাও। আরে এ দু টাকা বাড়ি ফিরে নিয়ে যাবো কেন? এ দু টাকাও নাও,
তা ওই তোদের ঘরের পিছনে ডোয়ার পাশে একটা ইট আছে, ওই ইট ইট কান নড়সু করিস কেন মনি? বেশ কেন এনে একটা টোপলা আছে, হলো দুই টোপলা, ওইটা নিয়ে খেয়ে যাস, বুঝলি মনি? তাহলে আমি গেলাম, বুঝছো?
যাও।
এ শালা, এ শালার নাম পুট সিদ্দিক তো খালি খালি হয়নি। আমি সেই দূরে ইনি ফেলাই গান গাতেছি। আমি যদি পাখির ডিম খোঁজার জন্য একটুখানি উঁচু করতাম ইট কান, তাহলে তো তামুক পেয়ে যেতাম। এ শালা তো তাজা আজারু দিস দুইশো মাল পাই কিনা দেখে যায়। এ ইটির এই সোরাটে মাল থুইছে, এই ইটির পরে তো বুঝি মানে সারাদিন ধরে গেম খেলি, এই এই ইটির পরে মাল তাই তা আমরা জানি না। এই টাকা দুইশো নিস ঠিক করতে কাজটুক করিস কি? এই শালা এবারে আমার এই বাড়ি না, গ্রামে চারিপাশ খুঁজবো। এই শালা পুট সিদ্দিক জানা আধ্যায় সিনি তামুক, জানা আধ্যায় সিনি তামুক, এ কোনো জায়গায় বাদরা যাবে না। এবারে তো আমার বাড়ি ঘর তো সব সাফ করবো আমি। শালা পুট সিদ্দিক জানা হাত দেবে সেনে তামুক।